আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও খুব ভালো আছি। আজকে আসলাম নতুন একটা গান নিয়ে। যদি গানটা শুনে ভালো লাগে, like, share, subscribe, comment ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তে গানটি শোনেন।
ওরে খোদা তুমি সকলেরই বড়, ও খোদা তুমি সকলেরই বড় এ সংসার, খোদা তুমি সকলেরই বড়। আসমান জমিন যত গাছ বৃক্ষ শত রে শত, সকলই তুমি সৃষ্টি করো এ সংসার। খোদা তুমি সকলেরই বড়, খোদা তুমি সকলেরই বড় এ সংসার, খোদা তুমি সকলেরই বড়। তুমি হুকুম করো সাদ্দাতেরে বেহেস্তখানা তৈয়ার গো করতে, বেহেস্তে যাবার আগেই তারে মারো। তুমি হুকুম করো সাদ্দাতেরে বেহেস্তখানা তৈয়ার গো করতে, বেহেস্ত যাবার আগেই তারে মারো এ সংসার। খোদা তুমি সকলেরই বড়, খোদা তুমি সকলেরই বড় এ সংসার, খোদা তুমি সকলেরই বড়। তুমি চোরকে পাঠাও চুরি করতে, পুলিশ পাঠাও ধইরা গো আনতে, হাকিম হইয়া নিজেই বিচার করো। তুমি চোরকে পাঠাও চুরি করতে, পুলিশ পাঠাও ধইরা গো আনতে, হাকিম হইয়া নিজেই বিচার করো এ সংসার। খোদা তুমি সকলেরই বড়, খোদা তুমি সকলেরই বড় এ সংসার, খোদা তুমি সকলেরই বড়। এই মালবার হোসেন কান্দা বলে মুর্শিদ চাঁদের চরণ গো তলে, এক আল্লারে সবাই স্মরণ করো। খোদা তুমি সকলেরই বড় এ সংসার, খোদা তুমি সকলেরই বড়, খোদা তুমি সকলেরই বড় এ সংসার, খোদা তুমি সকলেরই বড়।